বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানাই আমার সমস্ত বন্ধুদের। চলো পুজো তো এসেই গেল, পুজোতে কি নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করছি, আর আমার বন্ধুরা কি কি আমাকে গিফট করেছে তোমাদের দেখাচ্ছি। চলো দেখে নি তাহলে। দেখো বন্ধুরা, এই যে শাড়িটা দেখছো, এটা আমি অষ্টমীতে পরার জন্য নিয়েছি। অষ্টমীতে অঞ্জলি দেবো। দেখো শাড়িটা কত সুন্দর লাল পাড়ে। আমার এরকম একটা শাড়ির অনেক দিনের ইচ্ছা ছিল, তা আমি এবারে পুজোতে এটা নিলাম, অষ্টমীতে অঞ্জলি দেবো করে। আমি পুজোতে এবারে আর কোনো কাপড় কিনিনি। অনেক দিন আগে, মানে মনে হয় ডিসেম্বর কি জানুয়ারিতে আমি এই শাড়িটা নিয়েছিলাম। দেখো কপার জরির কাজ, অলবডি জামদানি, এটা আমি কিনে রেখেছিলাম, এটা আমি পরিনি, ভাবছি এবারে পুজোয় বৃষ্টি না হলে এটা পরবো। আর একটা শাড়ি দিয়েছে আমার ভাগ্নি, দেখো শাড়িটা কত সুন্দর, পিঙ্কের মধ্যে হোয়াইট দিয়ে, আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা। কালকেই ভাগ্নি পাঠালো, তা এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি দুটো জিনিস নিয়েছি, একটা হলো এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা আমি চুঁচুড়ার থেকে কিনেছিলাম, কুর্তিটা খুব সুন্দর, এই কুর্তিটা কিনেছি। তার সঙ্গে একটা প্যান্টই ছিল, ওটা সেট ছিল। আর একটা আমি কাঁচরাপাড়াতেই কিনেছিলাম, এই দেখো পিঙ্ক কালারের এই চুড়িদারটা, পিঙ্ক কালার আমার ভীষণ ফেভারিট কালার। এটা পুরো সেট, এটার সঙ্গে দেখো তোমার প্যান্টও আছে, ওড়না আছে। এবারের মতো আমার এই পুজোর ড্রেস পাওয়া গিফট। এই যে এক বন্ধু দিয়েছে গলার, এক বন্ধু দিয়েছে এই আংটি, এক বন্ধু দিয়েছে ডিও, এক বন্ধু দিয়েছে কানের, আর তার সাথে এই ব্রেসলেট, এক বন্ধু দিয়েছে এই যে বেবিলিপ, এক বন্ধু দিয়েছে পার্স, শান্তিনিকেতনি পার্স, আর এক বন্ধু দিয়েছে ব্লাউজ পিস। এই হলো বন্ধুদের থেকে পাওয়া গিফট। বলো বন্ধুরা, আমার এই গিফটগুলো আর আমার এই শাড়ি চুড়িদারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।